নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব একশো বছর পর বদলাচ্ছে রাজ্যের সিএস ম্যাপ বা ভূমানচিত্র, এর কি প্রভাব পড়বে, এর ভালো দিক রয়েছে কিনা সেই বিষয়টাও আমরা আজকে আলোচনা করব। তবে এই খবরটা পরিবেশিত হয়েছে আপনার এই সময় পত্রিকায়। এই এই সময় পত্রিকার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনটা আমরা একবার দেখে নেব। প্রায় একশো বছর বাদে আবার নতুন করে গোটা রাজ্যে মৌজা ম্যাপ অর্থাৎ ক্যাডাস্ট্রাল ম্যাপ তৈরির কাজ শুরু হচ্ছে। নবান্ন সূত্রে খবর, রাজ্যে শেষবার এই ক্যাডাস্ট্রাল ম্যাপ বা সিএস ম্যাপ তৈরি হয়েছিল উনিশশো পঁচিশ সালে। তারপরে এতে কিছু সংশোধন হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও রাজ্যের বহু এলাকায় জমির চরিত্র অনেক বদলে গেছে। অনেক ক্ষেত্রে যেখানে আগে গ্রাম ছিল সেখানে এখন ঝাঁ চকচকে আধুনিক শহর বা মডার্ন টাউন বলতে পারেন। কোথাও আবার চাষের জমিতে গজিয়ে উঠেছে শিল্প তালুক। অনেক জায়গায় নতুন রাস্তাঘাট, এক্সপ্রেসওয়ে, রেল লাইন ইত্যাদি তৈরি হয়েছে। তাই যে পুরনো ম্যাপগুলো রয়েছে সেই পুরনো ম্যাপে কিন্তু এইগুলোর ম্যাপের যে জায়গা সেগুলো কিন্তু পাওয়া যায় না বা দেখা যায় না, তখন কিন্তু সমস্যার সৃষ্টি হয়। এমন সব যাবতীয় পরিবর্তনের সঙ্গে সাযুজ্য রেখেই রাজ্য জুড়ে নতুন সিএস ম্যাপ বা ক্যাডাস্ট্রাল ম্যাপ বানানো হবে। জমির বর্তমান চরিত্র কী, কিভাবে তা ব্যবহার হচ্ছে, সেসব বোঝার স্বার্থেই এই উদ্যোগ। আপনাদেরকে যদি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, যেমন ধরুন বর্গা জমি আগে ছিল, এখন বর্গা জমি মানে কৃষি জমি, কিন্তু এখন সেটা পতিত জমি রয়েছে। এইগুলোও কিন্তু এই ম্যাপে উঠে আসার সম্ভাবনা রয়েছে। শুধু বর্গা জমি বলে নয়, কৃষি জমি আগে ছিল, এখন অকৃষি রয়েছে বা পতিত রয়েছে, বা আগে বাগান ছিল, এখন সেটা ঘর বাড়ি হয়েছে। এই ম্যাপগুলোও কিন্তু আপডেটেড হবে, তাই এইগুলোও কিন্তু একটা ভালো জায়গার মধ্যে পড়ে। এর ফলে গোটা রাজ্যের ভূমি মানচিত্রই বদলে যাবে বলে মনে করা হচ্ছে। যদি আমরা জমি জরিপের ইতিহাসটা একবার দেখে নিই, তাহলে দেখতে পাবো সতেরোশো চৌষট্টি সালে হয় রেনেল সার্ভে, আঠেরোশো অষ্টআশি সালে প্রথম শুরু হয় ক্যাডাস্ট্রাল সার্ভে, আর শেষ সিএস ম্যাপ তৈরি হয় হয়েছিল উনিশশো পঁচিশ সালে। ইএ স্টেট অ্যাকুইজিশন অ্যাক্ট তৈরি হয় উনিশশো তেপ্পান্ন সালে। সংশোধিত সিএস ম্যাপ তৈরি হয় উনিশশো চুয়ান্ন থেকে বাষট্টি সালের মধ্যে। উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হয় এলআর অর্থাৎ ল্যান্ড রিফর্মস অ্যাক্ট, আর উনিশশো পঞ্চান্ন সালে আরএস অর্থাৎ রেভিনিউ সার্ভে ম্যাপ তৈরি হয়। সংশোধিত আরএস ম্যাপ তৈরির কাজ শুরু হয় উনিশশো বাহাত্তর সালে।
তাহলে এই জমি জরিপের যে ইতিহাস, এই ইতিহাসটা কিন্তু আপনারা পর পর সাল ওয়াইজ বুঝতে পারছেন নিশ্চয়। পরিকল্পনা অনুযায়ী রাজ্যের সব মৌজায় হাই রেজুলেশন উপগ্রহ চিত্রের মাধ্যমে এই ম্যাপ তৈরি করা যাবে, যেটা আমরা স্যাটেলাইট বলি। সেজন্য সাহায্য নেওয়া হবে ড্রোন ক্যামেরার। প্রতিটি মৌজা ধরে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। রাজ্য সরকারের হয়ে এই কাজ তত্ত্বাবধান করছে Directorate of Land Records and Survey বিভাগ। এটা কিন্তু খুবই একটা ভালো ব্যাপার এবং যারা দীর্ঘদিন ধরে জমি নিয়ে সমস্যায় পড়ে আছেন, বর্তমান জমির যে মাপ বলুন, বর্তমান জমি যে কি অবস্থায় রয়েছে, তার ধরন কি, এটা কিন্তু অনেকটাই চেঞ্জ হবে। তাই এটা কিন্তু একটা সাধুবাদ জানানোর মতো পদক্ষেপ। আর যখনই মৌজা ম্যাপটা বিশেষ করে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে আসবে, তখন পারফেক্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর যেহেতু ফিজিক্যাল ভেরিফিকেশনও হবে, তাই কিন্তু এর পারফেক্ট হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। নবান্নের এক শীর্ষকর্তার ব্যাখ্যা, কোনো মৌজা এলাকায় যদি বত্রিশ শতাংশ বা তার বেশি পরিবর্তন হয়, তাহলে সেখানে নতুন করে সার্ভে করতে হয়। যেমন রাজারহাট, নিউ টাউন, বিধাননগরের বিরাট অংশ জুড়ে ছিল মাছের ভেড়ি, সেখানে এখন আধুনিক শহর। তাহলে অতীতে একরকম ছিল, এখন একরকম। তাহলে ম্যাপটারও এখন বর্তমানের সঙ্গে সাযুজ্য রেখে পরিবর্তন দরকার। মালদা, মুর্শিদাবাদে হাজার হাজার ঘরবাড়ি, দোকান, মন্দির, মসজিদ, কৃষি জমি নদীগর্ভে তলিয়ে গেছে, অথচ সেগুলি এখনও থেকে গিয়েছে ম্যাপে। এজন্য সময়ের সঙ্গে সঙ্গে জমির ম্যাপ সংশোধন করতে হয় বলে ওই কর্তার বক্তব্য। তা করা না হলে উন্নয়নের পরিকল্পনার ক্ষেত্রে বারবার সমস্যায় পড়তে হয় প্রশাসনকে। নতুন সিএস ম্যাপ তৈরি হলে এখন কোন মৌজায় কি আছে তা জানা যাবে। কোথায় কৃষি জমি, কোথায় আবাসন, কোথায় জলাভূমি, কোথায় স্কুল কলেজ, কোন কোন জায়গার উপর দিয়ে রেল লাইন গিয়েছে, উঠে আসবে সব তথ্য। তাছাড়া এবারই প্রথম ক্যাডেস্ট্রাল সার্ভের সঙ্গে ভেক্টর সার্ভেও করা হবে। তাহলে বুঝতে পারছেন, একবারে বিজ্ঞানসম্মতভাবে আরও আধুনিক পন্থায় এই সার্ভে কিন্তু হবে, যা থেকে বোঝা যাবে রাজ্যের কোন কোন জায়গা জায়গায় মশার বংশবৃদ্ধি ঘটছে, কোথায় ডেঙ্গি, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব বেশি ঘটে। এই তথ্য কেন বলা হচ্ছে, তার কারণ প্রশাসন বুঝতে পারবে কোথায় জলাভূমি, কোথায় জায়গা রয়েছে, এগুলো বোঝা যাবে। সেই তথ্য হাতে থাকলে মশাবাহিত রোগ মোকাবিলা সহজ হবে বলে মনে করছে প্রশাসন। জানা গিয়েছে তিন ধাপে এই সমীক্ষা চালানো হবে।
প্রথম পর্বে সমীক্ষা হবে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান। দ্বিতীয় পর্বে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। তৃতীয় পর্বে হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা ও মুর্শিদাবাদে ক্যাডাস্ট্রাল সার্ভে হবে। রাজ্যে এখন মোট মৌজার সংখ্যা বিয়াল্লিশ হাজার তিনশো দুইটি। এর মধ্যে বেশ অনেকগুলো মৌজায় অনেকখানি বিস্তৃত রয়েছে দ্বীপাঞ্চল, পাহাড়ি এলাকা। এই ক্ষেত্রগুলিতে একটি মৌজার জন্য একাধিক মানচিত্র তৈরি হবে, যে কারণে সিএস ম্যাপ তৈরি হবে আটষট্টি হাজার চারশো তেপ্পান্নটি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই সিএস ম্যাপটা নতুন করে তৈরি হলে প্রত্যেকেরই কিন্তু ভালো, এবং নিজ নিজ জেলায় আপনাদের কবে হবে সেটাও কিন্তু আপনারা এই প্রতিবেদনে দেখতে পাবেন। তাহলে দেখতে পেলেন, এই যে আমরা আজকে যে বিষয়টি আলোচনা করলাম এটা কিন্তু খুবই ভালো খবর। আর এইটা যদি হয়ে যায় সত্যিই অনেকেরই উপকার হবে, অনেকের ভালো হবে, এইটুকু আমরা বলতে পারি। এটা একান্তই দরকার ছিল এবং আধুনিক যে পন্থা রয়েছে বা আধুনিক যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুসারে এই ম্যাপটা আমরা মনে করি অনেক নির্ভুল হবে। যাই হোক, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি।